নমস্কার বন্ধুরা, Tumpa's Dream Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ইউনিক একটি নুডলসের রেসিপি শেয়ার করতে চলেছি। এখানে পেঁয়াজ, রসুন বা ডিমের ব্যবহার না করে কিভাবে ব্রেড দিয়ে অপূর্ব স্বাদের এই নুডলসের রেসিপিটা বানিয়ে নিয়েছি, তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নিতে হবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে একের পর এক সমস্ত উপকরণগুলি ব্যবহার করে এই অপূর্ব স্বাদের এবং মজাদার নুডলসের এই রেসিপিটা বানিয়ে নিয়েছি, তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা তো নুডলসের বিভিন্ন রকমের রেসিপি খেয়ে দেখেছি, তবে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখা যাক। তার জন্য প্রথমে এখানে গ্যাসের ফ্লেম অন করে একটি কড়া বসিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচের মতন সর্ষের তেল। তেল গরম হয়ে এলে একে একে এখানে সবজি অ্যাড করে দিচ্ছি। প্রথমে নিয়ে নিয়েছি কয়েকটা বিনস কুচিয়ে, এখানে বিনসগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে ধুয়ে তারপরে বিনসগুলোকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। একটু বিনসগুলো ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আপনারা যে যেমন হাতের কাছে সবজি পাবেন সেই সবজি দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বড় সকলে খুব মজা করে খাবেন এই রেসিপিটা। ইউনিক এই নুডলসের রেসিপিটা এক চামচ খেলে মন ভরবে না, আরও মনে হয় খাই খাই এবং প্লেট খালি করে ফেলি। তাহলে বন্ধুরা, একের পর এক সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। এখানে টমেটোর বীজগুলো ফেলে দিয়ে শুধু বাইরের অংশটুকুটা নিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি সবজির সাথে। সমস্ত ভেজিটেবলগুলো ভালো করে ফ্রাই হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কা অ্যাড করে দেবেন। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন সয়া সস। আপনারা চাইলে এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। এবারে সবজিগুলো ভালো করে একটু ফ্রাই হয়ে এলে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবারে টুকরো করে কেটে রাখা ব্রেডগুলোকে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে এই ব্রেডগুলোকে ভেজে নিতে হবে। ব্রেডগুলো ভাজা হয়ে গেলে এবারে এখানে কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবে ইপি নুডলস। একে একে প্যাকেটগুলো কেটে নুডলসগুলো দিয়ে দিলাম। এখানে আমি 5টা নুডলসের প্যাকেট দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেব। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে নুডলস একটু নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলসের মধ্যে থাকা যে মশলাগুলো সেগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একে একে। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে ভেজে রাখা সবজিগুলো এবারে অ্যাড করে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু ফুটতে দিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম একটু আজিনোমোটো। আপনারা চাইলে এটা যদি হাতের কাছে পান তাহলে দিতে পারেন, তবে না দিলেও চলবে। আজিনোমোটো দেওয়ার কারণে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে ওঠে। ভালো করে নুডলসটা ফুটিয়ে নেওয়ার পর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ফ্রাই করে রাখা ব্রেডগুলো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন, পারলে শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে প্রথম থেকে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। ছোট থেকে বড় সবাই খুব মজার সঙ্গে এই রেসিপিটা খেয়ে ফেলবে। এবারে একটি পাত্রে তুলে নিয়েছি, নিয়ে এর মধ্যে গ্রেট করে চিজ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অপূর্ব টেস্ট, একবার হলেও ট্রাই করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো এক মজাদার রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. Tata.